রক্ত স্বল্পতা কাটিয়ে তোলার জন্য ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্থানীয় নাগরিকরা স্বেচ্ছায় রক্তদান করে। এনএসএস ইউনিট তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে 7 দিনব্যাপী প্রোগ্রামের তৃতীয় দিনে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের কাউন্সিলর অচিন্ত্য ভট্টাচার্য সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। রক্তদানের মতো মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে 7 দিনব্যাপী এনএসএস ইউনিট তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বুধবার রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয় নাগরিক ও অভিভাবকগণ। এই দিনের এই রক্তদানের মূল উদ্দেশ্য ছিল রক্তদানের প্রতি জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ যেন স্বেচ্ছায় রক্তদান করে।
তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী আমরা যে বার্ষিক বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি, তারই অঙ্গ হিসাবে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যেটা এনএসএস ইউনিটের তরফ থেকে প্রতি বছর করা হয়। মোটামুটি আমরা যেটা টার্গেট নিয়েছি 25 থেকে 30 জন ডোনার আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে ওরা রক্ত দান করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.